যখন হুজুর পাসাল্লাম ইসলামের প্রতিষ্ঠান মসজিদ মাদ্রাসা কবর স্থান কেন্দ্র সরকার আইন তৈরি করে মিটি দিয়ে চাইছে এ কেন্দ্র সরকারের বিরুদ্ধে কেস করেছে এদের মসজিদ মাদ্রাসা কোরআন দিন ইসলামের জন্য এদের কোন জানে কাঁদে না এদের কাঁদে ওদের ওরা যে কাতারে সেই কাতারের যারা আছে তাদের জন্য এদের দিল কাঁদে এরা মুসলিম সমাজকে ধোকার মধ্যে রেখেছে মুসলিম সমাজকে এরা বিপদের দিকে ঠেলছে মুসলিম সমাজ তুলে এরা কখনো না সবচেয়ে বড় কথা যে আমার কবরস্থান আমার ঈদগাহ যে দুঃমন তাকে আমি জাহান নামের কুকুর মনে করি কারো যদি আপত্তি থাকে থাকতেই পারে স্বাধীনতা নিশ্চয়ই আপনি জানেন যেভাবে নেতাই ইয়াহু প্যালেস্টাইনের বাচ্চাদের উপর জুলুম করছে ওই ব্যক্তিকেও আমার দেশের কোন এক ব্যক্তি জাহান নামের কুকুর বলে আখ্যা করেছে আপনি জানেন অনেক উলামারা তারা হাজরতে মহাবিয়া হুজুরের বিরোধী যারা করে বড় বড় উলামারা তারা মহাবিয়া হুজুরের বিরোধীকারীকে জাহান নামের কুকুর বলে আখ্যা দিয়ে যারা পড়াশোনা না জানেন পড়ুন মলি সাহেব পড়ুন কেন ব্যক্তি আখ করছেন আপনি দিনের জন্য কথা বলেন আপনি আলেম হয়েছেন দিনের জন্য কথা বলেন যদি শরিয়াদ বিরোধী কথা বলে থাকে যে বলা যাবে না তাহলে আপনি কোরআন হাদিস দ্বারা আমাকে প্রমাণ করে দিন যা শাস্তি দেবেন মেনে নেবো কিন্তু আল্লাহ নবী আল খারিজু কিলা বন্নার খারিজিদের ঘরে জাহান নামের পুকুর বলেছে কেন বলেছে খারিজিদের খসলত কি ছিল খারিজিরা মোমেনদের ওপর অত্যাচার করতো মোমেনদেরকে জুলুম করতো এই যে বেঈমান মোমেন ঘরে কেস দেয় মোমেনদের উপর জুলুম করে মোমেনরা মসজিদ মাদ্রাসার জন্য আন্দোলন করবে এরা কেস দেয় এই জালিম কেস দেয় এ মুসলিম সুরাতে দাবি করছে হচ্ছে খারিজ ইসলাম থেকে বেরিয়ে গেছে অত একে মানুষ চিনতে পারছে না সাধারণ মানুষকে চিনাবার জন্য এর বিষয়ে বেশি কথা আমাকে যাতে না কেউ জিজ্ঞাসা করে এক কথাই ক্লোজ করে দিয়ে চোখ আমি জাহান নামের কুকুর মনে করি এক কথাই ক্লোজ করে দিয়েছি সেই জায়গাটা এত হুরুউরি করা তো কিছু নেই যারা হুরুউরি করছেন আমি আবার বলছি মান আহাব্বালিল ওয়াগাদালিল ওয়াতালিল উমানালিল ফাকাদ ইসতগমালিল ঈমান আলোবাসেন আল্লাহর জন্য दुश्মনি করে আল্লাহর জন্যে বন্ধুত্ব করেন আল্লাহর জন্যে বিচ্ছে ধন আল্লাহর জন্য আমিওকে যে কথাটা বলেছি ওমান দিনের উসমান মসজিদ মাদ্রাসা দוסমান ওই প্রথম বলেছিল দিল্লিকে আন্দোলন করো মনে নেই তাহলে আল্লাহ ও রাসূলের জন্য ওর বিরোধী করেছি আর আপনারা যারা ওর পক্ষে দাঁড়িয়ে আমার বিরোধী করছেন আপনারা কার জন্য করছেন আল্লাহর জন্যে হ্যাঁ অথেব মানে আহফব আলিল্লাহ আফগাদ আলিল্লাত আলি ল মান আলিল্লাহ ফখাত ইস্তাখন আলিমান প্রকৃত ইমানের মজা তারা পায় পক্ষিত ইমানদার তারাই আথী আমি জিনিসটা খুলে বললাম এরপরও যদি কেউ সমালোচনা করেন করতে পারেন ও সবই আমি কোনো টেনশন করিনি এর আগে আমার রজকে কেটে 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 কত সমালোচনা হয়েছে কত আমার বিরুদ্ধে মিথ্যা মিথ্যা প্রচার করা হয়েছে নওজুবিল্লা মিনজাল আল্লাহ নবী যেখানে বলছে আনা খাতামুন নবী আমি শেষ নবী সেখানে নওজুবিল্লা বলা হচ্ছে আমি নাকি নবী দাবি করেছি লা হাওলা ওয়ালা কুতি ইল্লা বিল্লাহ একজনকে জোর করে চাপিয়ে দিচ্ছেন তার মানে আপনি আখেরি নবীকে অবিশ্বাসী করছেন তারপরে আরো ইত্যাদি ইত্যাদি কত কিছু কেটে কেটে আমার সম্বন্ধে আর একটা বিস্তারিত আলোচনা থাকে উদ্দেশ্য থেকে একটা লক্ষ্য থাকে সেটা বুঝাতে গিয়ে সামনে একজন ছাত্র যখন থাকে তার শিক্ষক তাকে বুঝাতে গিয়ে হাজার রকম উমা নিয়ে সেটাকে বুঝাতে হয় অতএব এর খসলত এ মুসলিমদের উপরে মানুষের উপরে দেশের সম্পদের উপরে এক কথাই এ জালিম আল্লাহ রসুল খারিজি তারা ইসলামতে বেরিয়ে গিয়েছিল তারা সেরেকের মধ্যে লিপ্ত হয়েছিল তারা মমিনদের উপরে অত্যাচার করত জুলুম করত তাদের পরে আল্লাহ রসুল তাই তাদের এই কর্মকাণ্ড দেখে তাদেরকে খারিজি এবং খারিজিদের সম্বন্ধে রসুল ঘোষণা দিয়েছে তারা কেলাব নার তারা জাহান নামের কুকুর আল খারিজ নার তারা জাহান নামের অন্যায়ের বিরুদ্ধে ইসলাম সর্বসময় খুব কঠোর ন্যায়ের পক্ষে ইসলাম খুব নরম আজকে গরিব মানুষকে মারবে খুন করবে অত্যাচার করবে মা তুলে গাল দেবে বাপ তুলে গাল দেবে করতে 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 তুমি ঈদে মিলাদুলি বন্ধ করবে তার মানে তার বিরোধী করবে তার মানে তুমি বলবে মসজিদ মাহাসা কবরস্তান ঈদগার লেখানে আন্দোলন করা যাবে না তুমি একজন মুসলিম দাবি করে বলো কি করে তাহলে তুই মুসলিম নয় তুই মুনাফেক তোমার বিষয়টা সমাজকে জানাতে দরকার তাই জানা থেকে আমি বলেছি আর কিছু জানতে চান তাহলে বলুন উত্তর দিন আমার ভালোবাসার ভাইরা জালিমের বিরোধী করেছি মুসলিমের জন্য কত গরিব মানুষের উপর জুলুম হয়েছে আমার এই কথাই কে কষ্ট পাচ্ছে কি হচ্ছে আমি জানি না তবে যারা কষ্ট পাচ্ছে আমার দুঃখ লাগছে যখন মসজিদ মাদ্রাসা কবরস্থানের বিরুদ্ধে বলেছিল যেখানে আন্দোলন নয় দিল্লি তখন কষ্ট লাগেন আপনাদের আপনারা কারা মুসলিম যে কারা আপনারা হ্যাঁ আর ওর বিষয়ে বলতে আপনারা গায়াত লেগে গেল কেন দ্বিতীয় নম্বর কথা যাদের ঘর বাড়ি ভাঙচুর করেছিল একুশে এফতার টেপ্তাতে শুরু করে কিছু কম বেশি পঁচিশ হাজার কম বেশি লোককে মিথ্যা কেস দিয়েছে এই জালিমটা এই শৈতান জাহান নামের কুকুরটা জানেন অথ কেউ আমাকে দোয়া করুক চাই না করুক এই কথাতে যাদের উপর জুলুম করে তাদের দিলটা খুশি হয়েছে তারা মজলুম ওই মজলুমকে খুশি করেছি আমি যান হিসাব বুঝা পড়া ইনশাল্লাহ যেটি আমি ভুল করে থাকি আমি ওপেন বলছি আপনারা কোরআন সন্না অনুযায়ী আমাকে বুঝিয়ে দেন চলবে না এ কথা বলা যাবে না ইসলামে বড় সংযুক্ত আমিও জানি ইসলামে সংযুক্ত বলতে হয় আমি জানি কিন্তু কোন পরিপ্রেক্ষিতে বলেছি একটা মানুষ যখন হাজারবার আমার বাপ মাকে গাল দিয়ে পড়ে তখন তাই বলিনি তখন তাই বলিনি আমি তো তার বাপ মা তুলে গাল দিইনি অথচ তার পরিবার সম্বন্ধে তার বাপের কি কারবার ছিল অনেকে এমনও খবর দিচ্ছে লড়াই খেলতো সেই লড়াইতে আমি আর বাড়াচ্ছিনা তার মা বাপ সম্বন্ধে আর তুলছি না আল্লাহ মাফ করো কারো পরিবার আমি টানতে চাইছি না কেউ ভুল করবে ছেলে আর বাপ মাকে ধরে টানবো আমি এদিকে যাচ্ছি না কিন্তু আমি তো বলতে পারতাম আমার বাপ মাকে যখন গাল দিয়েছিল আমার দাদুকে ভাই দেখার বলতো না আমি তখন বলিনি কিন্তু আমার নবীর দিনের সামনে কথা বলবে আমি যে আমি ছাড়বো না তাতে তুমি যতই ভাড়াটিয়া আমল সাহেব লাগাও আমি বলবো হা নরম সুরে সংযুক্ত হয়ে বলতে হয় ইসলাম আমিও জানি কিন্তু হুজুরের জন্য দিনের জন্য আমার এই কড়া ভাষাটা বেরিয়েছে আর এর পিছনের দলিলও আমি দিলাম একটা সই হাদিস যদি থাকে ওটা সরিয়াকে একটা হাদিসই যথেষ্ট এবং কোরআনও তাকে বলেছে বোলা এই কাকালে আনাম যারা কাদের সম্বন্ধে যারা আল্লাহ দিয়া হাত দিয়ে জুলুম করে অত্যাচার করে আল্লাহ দিয়া কান দিয়ে নাই সত্যের কথা না শুনে অন্যায় খারাপ কথা শুনে আল্লাহ দিয়া চোখ দিয়ে নাই ভালো কথা জিনিস না দেখে খারাপ জিনিস দেখে অন্তর থেকে খারাপ এ কাজ করে তাদের সম্বন্ধে আল্লাহ বলেছে এ জালিম নয় এ অত্যাচারী নয় এ ইসলাম বিরোধী কর্মকাণ্ডে জড়ায় না আ হাজারো ধর্মের মানুষ বসবাস করে হিন্দু ভাইরা মন্দিরে যাবে গির্জাতে যাবে খ্রিস্টান ভাইরা শিখেরা তাদের গুরুদুয়ারে যাবে কে কোথায় যাবে যার পছন্দ যা ধর্ম তার কাছে ওলি আমার কোন পক্ষে বিপক্ষে কথা বলা নয় তুই দাবি করছিস মুসলমান তুই দাবি করছিস মুসলমান আর কাজ তোর কি ইসলামকে মিটানো অথেব সব সম্বন্ধে রসুল্লাম আমার খুদ্দুরা জ্ঞানে আমি যতটুকু শিখেছি আমি সেই কথা অনুযায়ী তাকে বলেছি আমি আজও বলছি বলেছি তার কর্মকাণ্ড অনুযায়ী হুজুরের পক্ষে দাঁড়িয়ে গরিব অসহায়ের পক্ষে দাঁড়িয়ে মুসলিমের পক্ষে দাঁড়িয়ে ইসলামের পক্ষে দাঁড়িয়ে মুসলিম মাদ্রাসার পক্ষে দাঁড়িয়ে নিজের বাবমার জন্য গাল দিইনি নিজের দাদর জন্য নয় নিজের ভাইদের জন্য নয় বলেছি আমি স্বীকার করছি বলেছি বলুন আর কি জানছেন